হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকের ব্লগটা কিন্তু অনেক জমজমাটি হতে চলেছে, তো ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে হবে। তো তো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এইদিকে আজকে আমাদের দেখো ঘুগনি হচ্ছে গরমা গরম। এটা কি দিদি? রুমাদি স্পেশাল ঘুগনি। এখন সবাই এ স্পেশাল বিরিয়ানি, ওর স্পেশাল পোলাও, এটা হচ্ছে রুমাদি স্পেশাল ঘুগনি। কে কে খাবে চলে এসো। কালার হয়নি তো?
এই তো লঙ্কা, লঙ্কা গুঁড়োটা
কাশ্মীরি মির্চ দিয়ে দিয়ে দাও।
এটা আঝালা তোলা।
ছিল। হুম, এই তো, এই আর পাঁচ মিনিট দেখি হবে। এই তো, এই তো ভালোই হয়েছে।
দিদির ছুটি শেষ আজকের দিনটাই। বেশ ছিলি, দু সপ্তাহ হুড় হুড় করে কেটে গেল। না, ননির ভাষা এটা কি গোল গোল। এইদিকে আমার বর, এইদিকে দিদি দিদির বরের সঙ্গে গল্প করছে। দেখা তোর বরকে ভিডিও।
দেখা যাচ্ছে না তো।
হাই জিজু।
ডিমের ভুজিয়া।
কয় রে জিজু? জিজুর একটা কান দেখা যাচ্ছে।
হ্যাঁ, কখন পরে বলবে।
ওই যে ওইদিকে তালকে তালগুলো সব রেখে দিয়েছে তোমায় খাওয়াবে বলে। তাল খাবে। খেয়েছো কোনোদিন?
না, খাইনি।
শ্বাস খেয়েছো? তো ওরকম তাল ছাড়িয়ে খেয়েছো?
ভালো আছেন? দেখতে পাচ্ছি না, রিফ্লেকশন।
জিজু অন্ধকারে আছে।
না না, এখানটায় আলোটা আসছে না।
এখন আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি। কি কি মেনু হয়েছে দেখ বলতে, এই যে আগেই একটু আগেই দেখালাম ঘুগনি হয়েছে, আর এখানে একটা মিষ্টি, দুটো শশা। এদিকে ননি খাচ্ছে। ননি হাই করে দাও তো সোনা। হ্যালো। এদিকে আমার বর খাচ্ছে, আর ওইদিকে দিদি মুটি খাচ্ছে। ওই যে এ দিদি, এ দিদি। এই যে এইদিকে আছে তোতাপুরি আম। এই আমগুলো খুব একটা সেন্ট থাকে না, হালকা সেন্ট, খেতেও খুব একটা মিষ্টি হয় না। হিমসাগরের কাছে কোনো আমই যায় না আমার মতে। এবার কার কোনটা ভালো লাগে জানি না। আর এইদিকে দেখো কত বড় বড় লিচুগুলো, এখানেরই একজনের বাড়িতে হয়েছে, দিয়েছে। কিন্তু কি বলতো, এই লিচুগুলো না আটিগুলোই বড়, শ্বাস নেই বেশি। দেখবে ছাড়িয়ে দেখছি, দেখেই লোভ লাগছে, লাল টকটক করছে। যা ছিটছ। দিদি খাইছিস? হ্যাঁ। এই যে ছাড়িয়ে নিয়েছি, এই যে আটিটাই বড় বড়। টক আছে গো, মিষ্টি নয়, দেখে মনে হচ্ছে মিষ্টি।
ভালো টক লিচুগুলো, টক লাগছে না?
টক আছে, খারাপ নয়, ঠিকঠাক।
টক লাগছে না। এইদিকে এখন কি কি হচ্ছে দেখাই। এখানে হচ্ছে পায়েস, যেটা কাকিমা করছে, আর এইদিকে হচ্ছে মাটন, দেখে মনে হচ্ছে চিকেন। আজ সব ভালো ভালো আইটেম হচ্ছে। দুই জামাই আছে, আবার এক জামাই আসতে চলেছে বিকালে। শুধু দিদির বরটাই আসেনি, ওইলেই ব্যাস হয়ে যেত ফুল কমপ্লিট। হ্যাঁ হচ্ছে না, ভালো করে দাও। তুমি কি খাচ্ছ? লিচু।
A few moments later.
স্নান টান করে আমি আবারও তোমাদের সামনে চলে এলাম। আর ওই বাড়িতে ননি আর আমার বর মিলে কি করছে দেখবো চলো। মানে ওরা কালকে তো যখন আমার বর এসেছিল তখন ও এত লজ্জা পাচ্ছিল, যাচ্ছিলই না, ঘরের এক করে লুকিয়ে থাকছিল। আর কাল বিকাল থেকে এত ভাব হয়ে গেছে, মানে ওকে ছাড়ছেই না, যেখানে যাচ্ছে ওর সঙ্গে সঙ্গে যাচ্ছে। তো চলো দেখতে থাকো, দেখি গিয়ে। তুমি এখানে কি করছো? এখানে মেসোমশাইয়ের সঙ্গে গল্প করছো। এই খাবি মিষ্টি না? এই যে জামাই খেতে বসে পড়েছি। পনিরের তরকারি, মাছ, এ শাক খাবে, মাটন আর দই। তুমি কি দেখেছো মাটন না চিকেন? মাটন। দিয়ে এখন খেয়ে দিয়ে এসে মেসোমশাইয়ের সঙ্গে গল্প করছো?
না, আমি খাচ্ছি, আমি এবার দই খাবো।
দই খাবে মেসোমশাইয়ের সঙ্গে বসে বসে? ও আবার দই খাবে, দেখা কাউকে কারোর সঙ্গে বসবে না, লুকিয়ে লুকিয়ে চলে যাবে। দিয়ে ইংলিশে নিজের মনে এরকম করে কাকে একবার এক চামচ দেবে, নিজে একবার খাবে, কল্পনাতে নাই রে। বাপরে গলা
যেন ফুলের বাটিটা যেন পড়ে যায়, সেটাই ওগুলো বেশি
তাই খালি গেছে। এই যে চলে এসছে আর একটা জামাই। হাই মনীষা, এত দেরি হলো? হ্যাঁ তো কটায় বেরিয়েছিস? আমি ভাবলাম তোরা চারটে সাড়ে চারটেয় চলে আসবি, সাড়ে পাঁচটায় বেরিয়েছি।
সাড়ে তিনটের সময় বেরোবো।
সাড়ে পাঁচটা। হুম।
কোথায় যাবে?
চলো।
আমাকে কোলে করে নিয়েছো।
হ্যাঁ আমাকে না চুয়ারে। এই জামাই এখন লিচু খাচ্ছে, প্রাণের লিচু।
বেশি
এই যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু ঘুরু ঘুরু করতে, মানে আমাদের এখানেই আমরা সব নাইটি বৌদি হয়ে গেছি।
আজ আজকে আমি বেরোচ্ছি না,
আজকে এত গরম, নাইটি ছাড়া মানে কিছু পরা যাচ্ছে না, প্রচুর গরম। এই যে সবচেয়ে বড় সদস্য যাচ্ছে, একটু পরেই বলবো কোলে চাপবো।
আজকে আমাদের জন্য মরে যাবো।
না যে খাবো না, ও জামাই চলো।
বেনু কাকু বেনু কাকু আসতে বলেছিল,
ফুচকাও এসেছে। একটা কথা বলবো, যেদিন না ভালো মন্দ হয় সব কিছু ভালো মন্দ হয়, আর যেদিন বাড়িতে কিছু হয় না তো কিছুই হয় না।
খাবো না, কালকে আমি বাড়ি যেতে পারবো না। তাহলে কি ব্যাপারটা হচ্ছে? তুমি সামনে গিয়ে এসো বাবা, তুমি সামনে গিয়ে এসো। জামাই পরে না এনো বল বলছে না। হ্যাঁ
দেখ নতুন ওনাদের তেঁতুল করে জল উঠবে
হ্যাঁ
নিবি না,
না।
হ্যাঁ,
এটা নিবি?
আমি আর খাবো না। হ্যাঁ, ঘুম চলে গেছে। কটা বাজে? এবার ঢুকে যাবো।
ফুচকা খাবো না খাবো না করে চার থেকে পাঁচটা মেরে দিলাম, মানে লোভ সামলাতে পারলাম না। তো চলো যা হবে হবে, দেখা যাবে। খেয়ে তো নিলাম, সব পেটে পুড়ে নিয়েছি, তারপর রাতে দেখা যাবে, ফুটে যাবো রাতে। আবার আজকে যা গরম। এ ননি ডাকো তো, ওইদিকে ভেড়াগুলো ডাকছে, ননিও ডাকছে, তুমিও তো ডাকছিল, ডাকো তো, ডাকো না, ডাকো গো,
এও ডাকছিল, এও ডাকছিল।
ডাকুন তো, ডাকুন তো,
আমি ডাকিনি।
ওরা ছুটে
নে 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 ডাক। জিজু এদিকে ক্লান্ত হয়ে মাচায় বসে পড়েছে, পা দোলাচ্ছে ভূতের মতো। চলো বাবার আড়ত দেখোনি, দেখে নাও। আর ওটা কি করছে? ওরা লাফাচ্ছে কেন?
ওজন
ওয়েট ওয়েট মাপছে, ওয়েট।
ষোলো কেজি চারশো।
আড়ত দেখেনি,
আর যাদের যেটা জানো, যাবে তো জানো। যা গরম।
ওইখানটা পুজো হলো সেদিন।
এখানে হুম
হ্যাঁ আমি এখানে বসে, আগে আমি এইখানে বসে পড়তাম ছোটবেলায়, দিয়ে হ্যাঁ হ্যাঁ এখানটা ইয়ে করে, এখানটা বসে যখন পেন শেষ হয়ে যেত এই আলমারি খুলে পেন নিয়ে নিতাম লুকিয়ে লুকিয়ে, বাবাকে বলতামও।
হিসেবে যায়।
ও খাটি ওয়েট মাপবে ওইটা। হ্যাঁ দেখছি, বাবা অনেক ওজন তোমার।
পাঁচ পঞ্চাশ।
কেমন লাগতাছে? খুব গরম।
গরম,
ওষুধের গন্ধ, ওষুধের গন্ধ, সার, ওষুধের গন্ধ বেরোবে একটু।
এটা সারের গন্ধ। আমাদের ওখানেও একটা দোকান আছে না সারের, ওখানেও সেম গন্ধ।
হুম হুম। এইদিকে আজকে আমাদের রাতের মেনু হচ্ছে বিরিয়ানি। হাঁড়িতে চাল পড়ে গেছে। আর আমাদের পাক্কা রাঁধুনি হচ্ছে জিজু। রনে বনে জঙ্গলে একমাত্র আমাদের রাঁধুনি হচ্ছে জিজু। হ্যাঁ হ্যাঁ, জিজু মনে মনে ভাববে শালা না আসলেই ভালো হতো, যতবার আসি আমাকে দিয়ে রান্না করায়, বলবো আমি আর আসবো না।
সাদা তেল দিতে হয়।
এরপর আবার তোকে দায়িত্ব, তোর বরকে দায়িত্ব দেওয়া হবে।
তুমি পারবে?
আমি গ্যাস অফ করতে পারি।
নষ্ট করার
না, এ সোমকে দিবি, সোম বলবে আমি গ্যাসটা চালিয়ে দিচ্ছি, অফ করে দিচ্ছি, এবার তোরা বুঝে খাগা।
মানে আসল কাজটা যেটা যেটা ছাড়া রান্নাই হবে না আর কি।
হ্যাঁ,
এটা গ্যাসে হচ্ছে না উনুনে হচ্ছে তাহলে?
বসো, তুমি বসো।
কালকে বাড়ি পুরো ফাঁকা হয়ে যাবে। আজ হেসে হেসে গোটা বাড়ি ইয়ে করে দিচ্ছে। হ্যাঁ, কাল তুই তুই থেকে যা, তোর মাম্মাম চলে যাবে। হ্যাঁ না, তুমি থাকো, তুমি আমার কাছে থাকো, মাম্মাম বাড়ি যা। আলুগুলো ভেজে রেখে দিয়েছে, আর এইদিকে মাংসটাও ম্যারিনেট করে রেখে দিয়েছে। এই যে বিরিয়ানির হাঁড়ি এবার চাপবে। ওইদিকে ভাতটা হয়ে গেছে।
এই তো চল।
এইদিকে ভদ্র মহিলাগুলো কি করছে?
বেরেস্তা ভাজলাম।
বেরেস্তাটা ভাল লাগে।
হুম, ওটা আসল টেস্ট। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে কিছু কিছু দোকানে দেয় বেরেস্তা দিয়ে দিয়ে,
কিছু কিছু দোকানে দেয়, কিছু কিছুতে দেয়, কিন্তু খুব অল্প।
খুব অল্প।
এটাকে একটুখানি নিয়ে চলো,
তুমি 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 মেসোমশাইকে টেনে তোলো, যদি টেনে তুলতে পারো তাহলে মেসোমশাই যাবে।
নিয়ে চলো।
যাও যাও, মেসোমশাই কোথায় কোথায় নিয়ে যাবে তুমি মেসোমশাইকে? এ তো এখানেও তো চেয়ারে বসে আছে। এইখানে কি সুন্দর সবাই বসে আছে, হাওয়া দিচ্ছে।
বসো বসো, লেগে যাবে, হাতে লেগে যাবে, হাতে লেগে যাবে।
এ এত শক্তি। ভূত মেসোমশাই ভূত।
আদা বাটা আছে নাকি?
তাহলে ও তুমি তাহলে ওকে কালকে তোমাদের বাড়ি নিয়ে চলে যাবে। হ্যাঁ, কালকে তুই টেনালি যাবি না ননি, তুই কাল টেনালি যাবি না।
হ্যাঁ নিয়ে চলে যাবো। এই তো খাটিয়া, খাটিয়া
এর ওখানে ছোট ছোট
কোথায়? এদিকে খাটিয়া, এই তো যাচ্ছি।
গায়ে লেগে গেল, তুমি গায়েটা নিয়ে নাও, সাইড লেগে গেছে এটা।
হুম
ঘি মাখানো হচ্ছে, ঘি।
হুম
এবার চালগুলো দেবেন, ঝরঝরে করা হয়েছে ভাতগুলো।
শক্ত নাকি কবি?
না না,
আবার সিমে হবে তো।
একদম পারফেক্ট।
খুন্তিটা লাগবে তো।
পুরোটাই দিবে নাকি?
এই একটা কোটই করবো, ডবল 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 কোট করার দরকার নেই।
একটা ইয়ে করবে? হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। হুম,
দিয়ে তো তলা থেকে নাড়িয়ে নিয়ে দিতে হবে।
মাংস পড়ে গেছে হাঁড়িতে।
খাবি?
ভাত
হ্যাঁ, আর এদিকে ভাতও একদম
ভাত বেশি থাকলে ডবল কোট করতে।
বেশি আছে, তোমার ডবল করলেও হয়ে যেত কিন্তু।
বিরিয়ানি মশলাও আবার মানে আলাদা করে পাওয়া যায়,
এটা মশলাগুলো পাওয়া যায় প্যাকেটে।
এটা দিলেই সেন্টটা আসে নাকি?
হ্যাঁ,
মশলা এটা বেশি পরিমাণে লাগে।
জিজু একটা দোকান খুলে ফেলবেন, দিয়ে আমরা রোজ ফ্রিতে খেতে যাব।
হুম, তোর জন্য করবে যা। তুলে না ওইটাই।
ইয়েটা দুধের দুধের জায়গাটা কোনখানটা রাখলাম
দুধ এই তো কালারটা চলে এসছে এবার।
এসছে তো।
হুম,
স্যাফরন মেশানো দুধ।
আবার দিয়ে ভাতের উপর দেবেন নাকি?
হুম হুম।
লেয়ার হবে।
এটা কি দিল?
যাই হোক।
জায়ফল।
ওরকম করে বিরিয়ানি দেবো, ওরকম করে বিরিয়ানি দেবো। না না, বিরিয়ানি দেবো আর জিজু মাংস খাচ্ছে।
নোড়া দেবো ওপর।
হুম, দিয়ে দাও, তাহলে নড়বে না। উনুনে বিরিয়ানির হাঁড়ি চেপে গেছে, এইবার দেখা যাক কেমন হয়।
বাট খারাপ, মোটা বাট খারাপ না একটা কেজি।
ভালোই হবে।
হুম, খারাপ হবে না।
সবাই আটা দেয়, আর এটা হচ্ছে নতুনত্ব।
না না, অনেকে এরকম দেয়।
আমি দেখিনি।
হুম, হাঁড়ি বসে গেছে, আর বেশিক্ষণ লাগবে না, হয়ে এসেছে। গন্ধ হেভি বেরিয়েছে।
আমার গন্ধটা সহ্য হচ্ছে না।
একটু জাল দিতে হবে না?
হ্যাঁ এবার ঠিক আছে,
দিয়ে ওর ওপরে একটা ভারী কিছু চাপা দিয়ে দিলেই ব্যাস,
তুই বসে পড়।
তাহলে আমি শুদ্ধ সিদ্ধ হয়ে যাবো। খাবি?
না
হ্যাঁ,
ব্যাস হয়ে গেল, আর কিছু চাই না।
জাল দিলে
দারুণ সুন্দর। এরকম মানে নোড়া দিয়ে চাপা দেওয়া বিরিয়ানি কেউ কোনোদিন খেয়েছে?
বেশি জাল দিলে হবে না, ধরে যাবে।
আমরা খাবো।
A few moments later.
আমাদের ইয়াম্মি ইয়াম্মি বিরিয়ানি একদম রেডি। কালারটা যা এসেছে গো। চলো কাটো কাটো কাটো, পিসিমণি কাটবে এবার। এক পাশ থেকে কাটো।
সেই চামচ দিয়ে, চামচ হবে ভালো। হ্যাঁ, চামচ দেখি।
আর একটু মিক্স হবে মনে হচ্ছে।
আর একটু নড়াবো।
হ্যাঁ, আর একটু মিক্স হবে মনে হচ্ছে। সাদা করা হয়ে গেল কেন?
গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ আজকে দিদিরা বাড়ি চলে যাচ্ছে আর তার সঙ্গে আমার বড় রেডি হয়ে গেছে। বড় দিদিদের সঙ্গে ওই একই গাড়ি করে চলে যাবে, যেহেতু দিদিরা এয়ারপোর্ট যাচ্ছে আর এয়ারপোর্ট থেকে আমার শ্বশুরবাড়ি তো বেশি দূর না, তো ওই জন্য একই গাড়ি করে চলে যাবে। আর আজকে সকলেরই মনটা খুবই খারাপ, মানে খুবই খারাপ, যেহেতু দিদিরা অনেক দিন পর এসেছিলো আর দু সপ্তাহ মতো ছিল, তো এই জন্য, কারণ কলকাতায় থাকলে তো যখন খুশি মন চাইলেই চলে আসতো, কিন্তু এখন যেহেতু অনেকটা দূর চলে গেছে, যখন খুশি মন চাইলেও আসতে পারবে না।
আমার সোনা,
তো আবার মনে হয় সেই দুর্গা পুজোয় আসবে হয়তো, তো অনেক দিনের ব্যাপার, তো এই জন্য সবারই মনটা খারাপ।
ও এখন কিছু বুঝতে পারছে না।
এই তো মনে হচ্ছিলো দুদিন আগে এলো, আবার এর মধ্যেই হুড় করে পনেরোটা দিন কেটেও গেল।
না না চলে যা, বললাম থাকতে।
তো কী আর করা যাবে, যেতে তো হবেই।
লিপস্টিকটা ঠিক লাগিয়ে নিয়েছে।
তো চলো।
হুম, যত দুঃখের সিন হোক আর হয়, আমি লিপ বাম লাগিয়ে নেবো না গো। আমার একটা, আমার একটা হামি দাও, আমার একটা হামি দাও, ওই আমার একটা হামি দাও।
এ বাবা রে।
টুপা।
আর আজকে
হ্যাঁ, শাশুড়ি মাকে।
আসছি, যাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, তুমিও যাবে।
হ্যাঁ।
হুম, বৃষ্টি পড়ছে।
মশাই তো যাবে, ওই সিধে ওখানে যাবে তো আসো।
বলছে মেজো মশাই বলছে যাবে, কিন্তু যাবে না বলছে।
হ্যাঁ যাবো তো, টিকিট কাটা আছে।
ওই ওই হলুদ পাড়া ওই কাপড়ের ব্যাগটা।
কিন্তু যাবে না।
যাবে না? যাবে?
আর ননি থাক আমাদের কাছে।
না যাবো।
আর ননি থাকো, আমি কাঁদবো,
কি হলো?
আবার আসবে।
আমি কাঁদবো, তুমি আমাকে চলে যাচ্ছ।
না যাবো, আমি দুর্গা পূজা আসবো।
না যেতে হবে না, না দুর্গা পূজায় না, তুমি থাকো।
এই আরে পঞ্চমী কি বলছে?
আমি হামি হামি দাও। হ্যাঁ, কি বলছে? হ্যাঁ,
না ঢুকে পড়, ঢুকে পড়, দেরি হবে।
তুমি বলবে না কাউকে যেতে বলতে না।
ঘুরে পড়ো আস্তে আস্তে।
তুই থাকলি না, আমি কাঁদবো কিন্তু। আমি আবার চলে আসবো।
ভালোভাবে সাবধান।
হ্যাঁ,
হুম।
তোমাকে জলে বোতল দেওয়া মা কর।
সবাইকে টাটা।
এটা বোঝাই তাকে একটুখানি ছুটি করা দেখা যাচ্ছে না।
সরে যা সব গাড়ি নিয়ে থেকে।
টাটা।
কটা ছাড়লো ঘড়ির টাইমটা দেখবি।
ছটা পাঁচ।
পৌঁছে যাবে।